জীবন পুষ্পসজ্জা নয়। প্রত্যেকের জীবনে কাঁটাযুক্ত কাঁটার আঘাত সহ করতে পারলে যেমন গাছ থেকে ফুল নেওয়া যায়, তেমনি পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের জীবনের কাঁটাগুলোকে সরাতে পারি। যে যত বেশি পরিশ্রমী তার সফলতা তত বেশি সন্নিকটে। পৃথিবীর সফল ব্যক্তিদের প্রতি লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে তাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। এমনি এমনি তা আসেনি, তাদের এই সফলতার পিছনে রয়েছে নির্লস পরিশ্রম আর ধৈর্য এবং ইচ্ছা। জীবনে সফল হতে চাইলে সফলতার গল্প শুনলেই হবে না, জানতে হবে সুদূর অতীতের কষ্টের দিনগুলির কথা, জানতে হবে তাদের সফলতার পেছনের গল্প। প্রত্যেক সফল ব্যক্তি অনেক আঘাত সহ করে আর অনেক পরিশ্রম করে তারপরে এই সফলতার কর্ণধার পৌঁছেছে। জীবনে অনেক বাধা বিপত্তি থাকে আর থাকবেই। ইচ্ছা, ধৈর্য, মনোবল এই সব কিছুই আমাদের পৌঁছে দিবে আমাদের সফলতার নিকট। তাই বলবো, সফলতার একমাত্র চাবিকাঠি পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম। পৃথিবীতে কেউই সাফল্যের চামচ মুখে নিয়ে জন্মায় না। কঠোর পরিশ্রমের মাধ্যমে সব কিছু অর্জন করতে হয়। প্রবাদ আছে, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রমের দ্বারা ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা সম্ভব যা অলস মানুষের কাছে অলৌকিক বলে মনে হয়। যে কোনো ক্ষেত্রে সফলতার প্রথম শর্ত হল প্রবল ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সে অনুযায়ী কাজ করে, তবে একদিন সে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। আধুনিক বিশ্বে যা কিছু আবিষ্কার হয়েছে সবই পরিশ্রমের ফসল। মানুষ কোনো কাজে প্রথমবারে সফলতা লাভ নাও হতে পারে। কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশ না হয়ে সে কাজে কঠোর মনোনিবেশ করলে সফল হওয়া অবশ্যই সম্ভব। একজন ছাত্র কঠোর অধ্যয়নের মাধ্যমেই ভালো ফলাফল করে থাকে। একজন কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করেন বলেই সে হাসি মুখে ফসল উত্তোলন করেন। কিছু মানুষ বিশ্বাস করে প্রতিভা বা ভাগ্যের দ্বারা অসাধ্য সাধন করা যায়, কিন্তু পৃথিবীতে যারা কীর্তিমান তারা প্রতিভার চেয়ে কঠোর পরিশ্রমকেই গুরুত্ব দিয়েছেন বেশি। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ কোনো জাতির ভাগ্য নির্ধারণ করেন না যতক্ষণ সে নিজের ভাগ্য নিজের কর্মের দ্বারা পরিবর্তন না করে। প্রখ্যাত বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বলেছেন, সাফল্যের মাত্র দুই ভাগ হলো প্রতিভা আর বাকি আটানব্বই ভাগই হলো কঠোর পরিশ্রম। সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকে প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন, যা তাদের ভিতর সুপ্ত অবস্থায় থাকে। যে ব্যক্তি কঠোর চিন্তা ও পরিশ্রমের দ্বারা এই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন, তিনিই সফলতা অর্জন করবেন।
ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টনকে সবাই প্রতিভাবান বলে সম্বোধন করতেন, অথচ তিনি নিজের কঠোর পরিশ্রমী হিসেবে পরিচয় দিতেন। তার পিতা ছিলেন একজন সামান্য তাঁতি। নিজের চেষ্টা ও কঠোর পরিশ্রমের দ্বারা বিখ্যাত অ্যাটমিক থিওরি আবিষ্কার করেন তিনি। লিটিল মাস্টার খ্যাত ক্রিকেটার সচিন তেন্ডুলকার বলেছেন, যখন কঠোর পরিশ্রম করবে ভাগ্য তোমার সহায় হবে। জীবনে চ্যালেঞ্জ থাকবে, সেই চ্যালেঞ্জগুলোই অতিক্রম করেই ভাগ্যকে সহায় করে নিতে হয়। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস পরপর ছয়বার যুদ্ধে হেরেও কঠোর পরিশ্রম আর ইচ্ছাশক্তির বলে সপ্তমবারে জয়লাভ করেছেন। ইসলাম ধর্মের প্রচারক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফিরদের অনেক অত্যাচারের পরও সত্য ধর্ম প্রচার থেকে বিরতি হননি। মুঘল রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর প্রথম জীবনে রাজ্য থেকে বিতাড়িত হলেও পরবর্তীকালে সমগ্র ভারতবর্ষের সম্রাট হতে পেরেছিলেন কেবল পরিশ্রমের ফলে। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন মুচির কাজ করতেন। টমাস আলভা এডিসনকে ছোটবেলায় সবাই গাধা বলে তিরস্কার করত। ফুটবলার লিওনেল মেসি একসময় নিজের ফুটবলের ট্রেনিংয়ের খরচ জোগাতে চায়ের দোকানে কাজ করতেন। কঠোর পরিশ্রমের ফলে তারা বিশ্বখ্যাত হতে পেরেছেন। পরিশ্রমহীন ব্যক্তিদের পরিণতি অতীব করুণ হয়। প্রবাদ আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। পরিশ্রমহীন মানুষ সবার কাছে নিগৃহীত হয়। তাই সফলতার পথে এগিয়ে যেতে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে।